আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আজকের আমার 1000 subscriber কমপ্লিট করলাম। আর সেই খুশিতে আজকের আমি দারুণ স্বাদের একটি হাঁসের মাংসর রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই রেসিপিটা খুবই সিম্পলভাবে আমি বানিয়েছি, আর এটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে, আর হাত ঝাড়া পিঠেও দিয়ে আপনারা খেতে পারেন। তো আপনাদের ভালোবাসায় আজ আমি এত দূর পৌঁছেছি, তার জন্য এই রেসিপিটা আপনাদের জন্য। প্রথমে হাঁসটাকে গরম পানিতে ভালো করে আমি ভিজিয়ে নিয়েছি, আর এখন হাঁসটা আমি হাত দিয়ে পুরো ভালো করে পরিষ্কার করে নেব। আর দেশি হাঁসের মাংস তো খেতে দারুণ লাগে, যারা যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন। আর অনেকে এই হাঁসের মাংস খেতে পছন্দ করে না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। হাঁসটার পালক ছাড়িয়ে নিয়েছি, আর হাঁসটা গোটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর হাঁসের পেটে প্রচুর পরিমাণে ডিম ছিল, ডিমগুলো নিয়ে নিয়েছি আর গিলে, আর এখানে কলিজা নিয়ে নিয়েছি। ভালো করে সবগুলো ধুয়ে নিয়েছি। কড়ার মধ্যে তেল দিয়েছি, ওর মধ্যে তেলের মধ্যে গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারুচিনি দিয়েছি। আর এরপরে এখানে কেটে রাখা 3টে পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে ওর মধ্যে লবণ দিয়ে দিয়েছি পেঁয়াজটা গলে যাওয়ার জন্য। তারপরে এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছিলাম। আর এখন হলুদের গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে আমি এগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এগুলো এইভাবে ভেজে নিয়ে হাঁসের মাংসটা বানালে খেতে ভীষণ ভালো লাগে। তো আমি সমস্ত মশলা, পেঁয়াজ সব কষিয়ে নিয়েছি। এর মধ্যে হাঁসের মাংসগুলো এখন দিয়ে দিচ্ছি। সবগুলো হাঁসের মাংস দিয়ে ভালো করে কষিয়ে নেব। এগুলো একটু সময় নিয়ে ধৈর্য ধরে রান্না করলে আর এইভাবে কষাতে কষাতে এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। হাঁসের মাংস রান্না করার সময় একটু সময় লাগে, তাই ধৈর্য ধরে একটু সময় নিয়ে রান্না করলে এটা খেতে ভীষণ ভালো লাগে। সবগুলো এখন আমি সময় নিয়ে কষিয়ে নেব। আর এর মধ্যে আমি ধনের গুঁড়ো 1 চামচ দিয়ে দিয়েছি, দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন। সুন্দর করে কষিয়ে নিয়েছি, মাংস থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এটা আমি কষাতে কষাতে একদম সিদ্ধ হয়ে গেছে। এবার অল্প পরিমাণ এর মধ্যে পানি দিয়ে এটা আমি রান্না করে নেব 15 মিনিটের মতো। 15 মিনিট পরে ফিরে এলাম। এটা এখন খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে খেতে পারেন আপনারা, হাতঝাড়া পিঠের সঙ্গে খেতে পারেন। আমি এখানে হাতঝাড়া পিঠে নিয়েছি, গরম ভাত নিয়েছি, আর শসা নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ নিয়েছি। আর এখানে আমি ডাল নিয়ে নিয়েছি, আর মুসুর ডাল পাতলা করে আমি রান্না করেছি। আর এটা হলো খেসারির ডাল উচ্ছে দিয়ে চচ্চড়ি করেছি। আর এখানে এটা মুরগির মাংস নিয়েছি, আর এটা হাঁসের মাংস নিয়ে নিয়েছি, আর সঙ্গে ছিল ডিম নিয়ে নিয়েছি। আর এখানে আমি বাড়িতে মিষ্টি বানিয়েছিলাম পাউরুটি দিয়ে আর ছানা দিয়ে, সেটাও নিয়ে নিয়েছি, আর এক গ্লাস পানি নিয়ে নিয়েছি। বন্ধুরা, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।